কিন্তু Darjeeling যাইতেছি
কি কইতেছো?
আমি, মিটিং এ যাইতেছি, তোমারে কি নিয়ে
অর্পিতা সেন, অর্পিতাকে ওইখানে কি মিটিং করবা তুমি? পার্সোনাল মিটিং করবা? হোটেল কি আলাদা আলাদা না একসাথে?
তো?
ছিঁড়ে ফেলবো আমি কথা বলবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি নতুন দুর্দান্ত প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। অনেকদিন পর কিন্তু আজকে প্র্যাঙ্কটা করছি, কেননা তোমার দিদিভাইরা বাড়িতে নেই, বাপের বাড়িতে রয়েছে। আজকে বাড়িতে আসছে, হ্যাঁ সন্ধ্যা হয়েছে, বাড়িতে আসছে। আর আমি কিন্তু আমার কাজ সেরে ফেলেছি। কি কাজ সেরে ফেলেছি এই দেখো, এটা দেখতে পাচ্ছ কি?
জানি না।
এটা হলো আইআরসিটিসির পোর্টাল। হ্যাঁ, একটা টিকিট কেটেছি, ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি, কাকে নিয়ে যাচ্ছি, সব পুরো ভিডিওতে দেখতে পারবে। ভিডিওতে অবশ্যই পুরোটা দেখো, খুব কিন্তু মজা পাবে। কেননা তোমার দিদিভাই হট করে আসার সঙ্গে সঙ্গে কিন্তু ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক হয়ে যাবে, কারণ ও বাড়িতে থাকে না, প্র্যাঙ্ক করতে পারি না, ওর উপরে সে সুযোগ পেয়ে উঠি না। তা ভাবছি আজকে বাড়িতে যখন আসছি, এন্ট্রির সাথে সাথে একটা প্র্যাঙ্ক করবো। তা প্র্যাঙ্কটা অবশ্যই পুরো দেবো, কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কিন্তু এরকম প্র্যাঙ্কের জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখন থেকে কিন্তু কন্টিনিউসলি তোমরা কিন্তু প্র্যাঙ্ক ভিডিও পাবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ক্যামেরাটা সেট করি, ওর বাড়ির থেকে টোটোতে বসে পড়েছে, যখন তখন চলে আসবে, আসলে কিন্তু অ্যাকশনটা শুরু হবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো বন্ধুরা সব রেডি, আমি বসে আমার কাজ করতে থাকি। হ্যাঁ, যখন আসবে আসবে। এই টিকিটটা কিন্তু আমি জেরক্স বের করে নিয়েছি, প্রিন্ট টিকিটটা বাড়িতে প্রিন্টটা বের করে নিয়েছি। আমি আমার কাজ করতে থাকি, এবার আসুক, তারপরে মজা হবে।
One hour later.
হ্যাঁ হ্যাঁ এসছো? বাবা, তোমার বাড়ির কথা তো মনেই পড়ে না গো।
না না, আমি তো বাড়িতে গিয়ে একটু দুই থেকে তিন দিনও থাকতে পারি না। দুই দিন থাকলেই তোমার মাথা খারাপ হয়ে যায়। শোনো, ফোনটা একটু চার্জে দিয়ে দে না, একদম চার্জ শেষ হয়ে গেছে।
চার্জ নাই একদম,
গেম খেলছি, বোনরা আইছিল একসাথে।
কি করো?
বাবা বাড়ি আসার সময় দেখো আমার বাবা, আমি বলছিলাম যাই যেতেছে, তিন চারবার কইছি বাবা আমি বাড়ি যাই।
আজকে আসার দরকার কি ছিল?
দেখো আমার হাতে আবার টাকা খুঁজতেছে। গোনো গোনো না, বাবা মার দেওয়া জিনিসটা গোনো তুমি দেখো।
না না, এমনি দিন দাঁড়াও।
খুচরা টাকা পয়সা যা ছিল ওখানে নিয়ে ফুচকা মুচকা খায় নাকি যা।
হুম, নব্বই টাকা দিয়া ওই তো, হুম, বিশাল ইয়ে করে
একশো টাকা দিছে।
अबे साले।
তো টাকাটা বড় না, আমার বাবা দিছে, এটা আমার কাছে অনেক বড়, বুঝলা? তুমি কি করে বুঝবা?
দিছে, অনেক দিছে। আমার জামাইরে ভইরা দিছে, মেরে ভইরা দিল,
তুমি এসব কি আর বুঝবা? কি দিছে
জামাইরা ভইরা ভইরা দিতেছে না।
তোমার জন্য? কি
না এমনি সময় আমি তোমার আনতে যাই, তুমি আসো না, আজকে এমনি চিল্লাইলা।
তুমি ফোন করলাম, তুমি বললা কাজ আছে, তার জন্য আমি তো থাক, আমি চলে যাই।
এ আমি কাজগুলো কমপ্লিট করতেছি আমি এবার। শোন না
হুম,
রে,
চশমাটা এখনো তুমি দোকানে দাও না, আমার চশমাটা
শাড়িতে তো সেই লাগতেছে, নজর দেয়নি তো রাস্তায়?
ए हे, रहा नहीं जाता।
আমি এক পিন করে পরেছিলাম, ওর আসার সময় অ্যাড দিতে দিতে এরম করতে করতে আসলাম।
কেউ রাস্তায় না
আরে না পাগল, এরম করে চলে আসছি।
নজর দেয়নি তো কেউ?
তুমি আমার বর না, ম্যাক্সিমাম তো সবাই জানে, ভয়েই তাকায় না আমার দিকে। জানে জানে এটা সাগরের বউ।
বাবা আমার সবাই ভয় পায়। খুব তো আজকে, ও কিন্তু খুব দুঃখ, আমি তো আজকে না।
কেন কেন
হ্যাঁ আমি একটা ইসে যাইতেছি অফিসের মিটিং।
কিসের মিটিং গো?
হ্যাঁ আর এই যে দেখো না আমি কাজগুলি করতেছি তাড়াতাড়ি, আমি তাই বললাম তুমি দুই দিন আর থাইকা আইতে পারতা, আমি পরে তোমার নিয়ে আইতাম।
কিসের মিটিং?
থাকুন না বাড়িতে আজকে। আরে এই ইসে যেতে লাগবে মিটিং।
এই যে আমি এর জন্যই তো আমি বাড়িতে আসি না, কেন বলতো? তুমি আইলে সারাদিনে কই সব নিয়ে বসে থাকো। আমি আসলে মানুষের দশ মিনিট কথা কয়, একটু জামা টামা ছাড়ি।
আরে আমার টাইম নাই তো, আমার আবার যাইতে লাগবে, কালকে ভোরবেলা বাইরাম ফার্স্ট ট্রেনে। এ ভালো কথা শোনো, আমার সোয়েটার সোয়েটার মোয়েটার গুলো সব কোথায় বললাম? আমি তো এই যে একটা পাইছি পড়ছি, সোয়েটার মোয়েটার গুলো সব বার করে দিও
একটা পোস্ত পড়ো আর ওই ঘরে একটা রয়েছে।
না। ওই যে সেই ইসের দিয়ে আনছিলাম না কেদারনাথ দিয়ে মোটা,
অত মোটা সোয়েটার দিয়ে কি করবা?
Darjeeling যাব,
তোমার আমি কইছিলাম কি ওই চকলেট গুলি উপরে তুলে রাখতে আছে, ইঁদুরে সব খায় নেবে।
Darjeeling যাইতেছি।
কি কইতেছো? আমি বাড়িতে বেড়াইতে হাইসাই আবার বেড়াইতে যাম Darjeeling যাবে। আমার তো আমার না সোয়েটার, মোটা সোয়েটার নাই, পাতলা সোয়েটার রয়েছে। শুনো
তুমি সোয়েটার দিয়ে কি করবা?
মা, তোমার শীত করবে, আমার তাহলে তো আমারও শীত করবে। আমার শীত কর আমি না একটু এটা এক্সাইটেড হইলে না, মানে কি করবো কি করবো একটু ভাইবানি,
হুম
হার্ট অ্যাটাক হয়ে যেতে আমার।
বেশি আনন্দ করো না।
ওর জন্য আনন্দ করুন না, তাহলে আবার সোয়েটার কিনে দেবো। হ্যাঁ, রাত্রির বেলা আজকে
আরে তোমারে কে নিয়ে যাইবে?
समझ रहे हो, समझ रहे हो आप?
সারা রাত ভাবো আমি ওই গানটা নাচুম আমি, ঠান্ডি ঠান্ডি পবন এরকম করে নাচুম, ঠিক আছে?
তোমারে কে নিয়ে যাইতেছে?
জলতা है ये बदन।
তোমার ঠান্ডি ঠান্ডি পাবন বাড়িতে এসি চালায় Darjeeling করো। আমি মিটিং এ যাইতেছি, তোমারে কে নিয়ে যাইবে?
কোথায়?
আমি মিটিং এ যাইতেছি Darjeeling.
আমিও যাব।
না না অলরেডি এই তো টিকিট করা হয়ে গেছে,
কিসের টিকিট?
এই যে Darjeeling এ কালকে ট্রেন হাওড়া দিয়া,
আমিও ঘুরতে যাব। কার কার
দুইজন যাইতেছি মিটিং এ। এই দেখো টিকিট, আমি কি আড্ডা মারতেছি? তুমি আমার শীতের সোয়েটার গুলি বার করো শুধু। আমি তাড়াতাড়ি এই কাজগুলি সাইডে নিয়ে যেতে দুদিন আমি এই যে ওইখানে গিয়ে মিটিং আছে,
কে কে যাওয়া হলো?
আমি আর একটা আমার কালিগ যাইবে।
তুমি আগের বারও দীঘা চলে গেছো কিন্তু অফিসের সমস্ত স্টাফ নিয়ে। তুমি প্রতি বছর বছর এরকম করে ঘুরবা না।
এ অফিসের কোনো কাজে তোমার নিয়ে যাওয়া যায় নাকি? ওতে এবার তো আমার একাই যেতে লাগবে।
তুমি তুমি ওদের সাথে যাবা না, তুমি আমাদের সাথে যাবা, ফ্যামিলির সাথে যাবা। আমাদের ইচ্ছা করে না
যখন ফ্যামিলি অ্যালাউ করবে তখন অবশ্যই ফ্যামিলি নিয়ে যাবে, এখন ফ্যামিলি অ্যালাউ করে না, এখন ফ্যামিলি নিয়ে যাব না। রাখো টিকিটটা, রাখো টিকিটটা, ছিললে পরে বড় অসুবিধা আছে, অনেকগুলি টাকা দিয়ে টিকিট কাটা কাটা।
বাবা।
আমার শীতের সোয়েটার মোয়েটার গুলি
Male Sumanta Majumdar, female Arpita Sen. অর্পিতাকে অর্পিতাকে
কি? অর্পিতাকে?
ফিমেল।
অর্পিতা আমার আমার কালিগ, আমার রিসে।
তুমি টিকিট কাটতে নিছো?
হ্যাঁ তো যাবো, টিকিট কাটতে লাগবে না? ট্রেনে টিকিট পাম নাকি? তৎকাল মারছি আজকে। কি
তুমি বউ না নিয়ে গিয়ে অফিসের একটা মেয়ের নিয়ে তুমি চলে যাইতেছো, আর আমি মাইনা নিব?
ওই তো মিটিং এ যাইতেছি, কি করবো, আমি তো মজবুর।
কোথায় যাইতেছো? Darjeeling মিটিং এ?
হ্যাঁ
ওইখানে কি মিটিং করবা তুমি? পার্সোনাল মিটিং করবা অর্পিতার সাথে?
আরে না, পার্সোনাল মিটিং আছে কি? তুমি মাথা মুথা খারাপ হয়ে গেছে, এতদিন বাড়িতে ছিলি না, তুই আসছে এরকম কইতেছিস? শুনো, আমি তো তোরে আমার খুব নিয়ে যাও, খুব নিয়ে যাও, খুব, কিন্তু মানে কি করুম, এন্ড টাইমে এমন একটা ইয়ে হয়ে গেল যে তোমার আমি নিয়ে যেতে পারতেছি না।
बड़ा हरामी हो बेटा।
তোমার আমারে নিয়ে যাওয়ার খুব ইচ্ছে ছিল, আমি বুঝতে পারছি।
সত্যি খুব ইচ্ছা ছিল তোমায় নিয়ে যাওয়ার। ঠিক আছে তুমি বাড়িতে থাকো, আমি বেশি না তিন দিয়ে চার দিনের মধ্যে চলে আসুন, বুঝলা? তোমার চিন্তা নেই।
তোমার মিটিং শেষ হইলে তুমি চলে যাবে, আমি জানি।
ল্যাপটপটা বন্ধ করে দিই।
তাহলে আমার আইতে কইলা কিসের জন্য? তুমি বলতা,
আমি তাই তো করলাম, তুমি আজকে আইলা কেন? আমি তো তোমার এর জন্য তো আমি কই নি একবার আজকে আসার কথা কইনি, আমি জানিও না তুমি আবার, তারপরে তুমি বিকালে হট করে বলে তুমি আবার, নাহলে তোমার কইতাম যে আমি তো ভাই তুমি বাইরে আয় গেছো, বাইরে আয় ফোন করছো, নাহলে তো আমি তোমার ফোন করেই কইতাম শোনো আজকে আইতে লাগবে না, আমি থাকুম না।
মানে আমি না এলে তুমি
আমি আজকে রাতটা তো রইছি, আমি কালকে ফার্স্ট ট্রেনে বাইরাম।
কোথায় যাবা? তুমি তুমি ভাবলা কি করে আমি যাব না, তুমি যাবা?
বাহ, কাজ করবো না?
তোমার একটা ছোট বাচ্চা রয়েছে, ওর ইচ্ছা করে না বাবা বেড়াইতে যাইবে, আমি যাব না?
আরে বাচ্চার ইচ্ছে, আমি তো কাজে যাচ্ছি, আমি তো আড্ডা মারতে যাচ্ছি না, কাজ হবে চলে আসবো।
তোমার কি এমন কাজ? আমি মানতাম এখানে আরেকটা ছেলে থাকতো। অর্পিতা কে?
আমার অফিসে
দেখ, দাঁত কেলানোর সময় না সবসময়, যে এটা অরিজিনাল একটা টিকিট এমন না যে তুই মিথ্যা কথা কইতাছিস বা কিছু।
টিকিটটা রাখ, টিকিটটা রাখ, টিকিটটা রাখ, টিকিটটা রাখ, অনেকগুলি টাকা দাম নিচ্ছে।
হ্যাঁ, তুই এখন তুই এখন কম্পিউটারে তুই সারাদিন অফিসে কাজ করিস, আমি কিছু কই না। তুই এখানে সেখানে কলকাতায় যাইতে হয় তোর কাজে, তাও কিছু কই না। তুই আগের বছরও সমস্ত মিলে সাত আটজন মিলে টিকিট কাটলি, সেটাও দেখি সব কয়টা ছেলেরা মিলে দীঘা গেলি তোরা, মন্দারমণি দীঘা সব একবার অফিসে পিকনিক করলি।
হুম হুম না তো ও সব কাজে তো সবাই নিয়ে যায় না।
আমি কি তখন একবারও কিছু কইছি যে আমারে নিয়ে চল? তাহলে অর্পিতা, হ্যাঁ তাহলে এখানে একটা ফিমেল, এখানে ফিমেলে দেখ অর্পিতা সেন, অর্পিতাটা কে আমি তো বুঝতে পারতেছি না। এখানে যদি একটা ছেলে থাকতো আমি মানতাম যে হইতেই পারে যে আমার বিয়া করছি বলে এরকম না যে আমি আমার বর সবসময় আটকায় রাখুন তার জন্য, কিন্তু
মাথা মোটারে বোঝানো কি করে যায়?
ঠিক আছে তুমি আমার, আমি তো বুঝি না তো, আমি বুঝি না তো, আমি সেটাই জিজ্ঞেস করছি, আমি কিছু বুঝি বুঝি না তো।
তুই তো মাথা মোটা, তুই তো বুঝিস না। না
তা দুটো মিনিট আমার কথাটা ঠান্ডা মাথায় শোন।
বল।
ধর আমি কোথাও কাজ করছি, ঠিক আছে, তোর মতন আমি অত দূরে যাবো না।
হুম
আমি সামান্য যদি বলি আমি কলকাতায় ওটা কি বলে দক্ষিণেশ্বর বা বেলুড় মঠ বা যে কোনো একটা জায়গায় আমি আর আমার একটা বন্ধু মিলে যাচ্ছি সারাদিন কোনো একটা কাজের জন্য, বা আমি মেকআপের ধর ক্লাস শিখছি, ওখানে যদি বলি আমি আর আমার একটা বন্ধু গিয়ে মেকআপ করিয়ে চলে আসবো সারাদিনের জন্য, তুই কি আমাকে ছাড়বি?
না, তোমার বন্ধুর সঙ্গে যাব, তোমার তো মেকআপ আমি বাইরে কোথাও পাঠাবো না।
ও তাহলে আমি কি করে তোকে একটা মেয়ের সাথে,
তোমার সাথে আমার সাথে কথা আছে, বাড়িতে পার্লার খুলে দেবো, তুমি বাইরে কোথাও পাঠাবো না।
তাহলে আমি কি করে তোকে তাহলে একটা অফিসের কাজে, ও ছেলে মানুষ,
আমি একটা ছেলে মানুষ, আমার যাইতে লাগবে। একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষেরই আলাদা, একটা ছেলে মানুষ যাইতে লাগে কাজে, মেয়ে মানুষ বললে তো তাই বলে যেতে লাগবে না। আমি তো ইনকাম করছি।
ও আমি মেয়ে মানে আমি যেতে পারবো না, তুই একটা মেয়েকে নিয়ে তুই যেখানে ইচ্ছা সেখানে ঘুরতে, পুরো মানে বিদেশ ঘুরবি, ভ্রমণ করবি, তাই না?
বিদেশ কোথায় গেলাম ভাই, Darjeeling এইখানে, ইসে এই তো
কি Darjeeling তোর বাড়ির পাশে?
বারো ঘন্টার রাস্তা।
তোর বাড়ির পাশে কি?
দাও তুমি কথা না কয়ে শীতের পোশাকগুলি বার করো, দাও দাও দাও, অত হেজানোর সময় নেই তোমার সাথে।
তোর বাড়ির পাশে কি না তোর বাড়ির পাশে কি? দেখ ওই মেয়েটাকে ফোন কর, আমি জিজ্ঞেস করি কি এমন কাজ, পার্সোনাল মিটিং।
কেন ওকে ফোন করবো কেন? মানে কয়টা বাজে, তাড়াতাড়ি খায় দায় মানে শুয়ে পড়বে ও।
দাঁড়া, আমার মাথায় রক্ত, আমার মাথায় রক্ত উঠে যাইতেছে।
তিন দিনের অফিস দিয়ে ছুটি নিছি, চাপ নেই।
তোর আমি কলকাতায় কাজে লাগানোর পর না আমি সবসময় এখন দুশ্চিন্তায় থাকি আমি।
কেন, কিসের দুশ্চিন্তা? তোমার কোনো দুশ্চিন্তা করে তো লাভ নেই।
মানে আমি যা দেখি কলকাতায় কাজ করার পর তুই মনে করো জোটা এনেছিস।
ঠিক বলেছ।
কারে যে পাগল, কারে জুটাম আমি?
ও ফার্স্ট প্রথম প্রথম ভালোবাসা, প্রথম প্রথম ফিলিংস, প্রথম প্রথম ঘোরা, তাই না?
তা তুমি কি কইতেছো হানিমুনে যাইতেছি আমি কারোর সাথে?
আমার তো মনে হয়। আর এখন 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 যা দেখি দিনকাল পড়ছে সব লিভিং এ থাকে
তো তোমার যদি মনে হয় তাহলে তাই মনে হইবে। হ্যাঁ
बहुत तेज हो
বিদেশে।
তাহলে তোমার যদি মনে হয় তাই, তাহলে তাই।
रहा है।
অত আমার দুই দিন পর পর বাপের বাড়ি যাবা এই করবো, তোমার অত আমি কথা শুনুন নাকি? আমি
गजब बेइज्जती है।
তোমার যদি তোমার চরিত্র যদি খারাপ হওয়ার থাকে তোমার এমনি হইবে।
কিছু কইতেছি না বলে কি পায়ে মাথায় উঠতে নাচতেছো নাকি?
আমার বাপের বাড়ি যাওয়াটা কোনো ইস্যু না।
হ্যাঁ তাহলে ব্যাস, তাহলে হয়ে গেল, তাহলে হয়ে গেল, হয়ে গেল তো, তাহলে এইখানেই কথা শেষ।
হ্যাঁ, তা তুমি স্বীকার কেন করছো না? না তাহলে ও
আবার স্বীকার অস্বীকার করার কি আছে? এই যে দেখতেছো তো যাইতেছি, ব্যাস হয়ে গেল, গল্প শেষ। তো শীতের পোশাকগুলি বার করে দাও, আমি যাম, এরপর আর কোনো কথা হয় না, বুঝছে? অত ভেজানোর সময় নেই আমার কাছে।
তোমার আমার প্রতি কোন রকম কোনো মানে মানে মায়াও কাজ করে না নাকি? একটা মানুষ
কি মায়া কাজ করবে তোমার উপরে?
মানুষ তো বিড়াল কুকুর পুষলেও তার প্রতি একটা মায়া হয় যে এই ও আমার জন্য সারাদিন কত কিছু করে। আমি বাড়িতে মাটার শরীরটা খারাপ, এত ঠান্ডা পড়ছে, মার সারাদিন হোম ডেলিভারির কাজ করে, তো আমার মার প্রচন্ড শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি দুই দিন থাকতে আমি মানে সবকিছু করে দিছি। আর বাড়িতে এসে শুনতেছি তুমি এখন অন্য কারোর সাথে চলে যাবা।
আরে আজকে তো আমি রয়েছি তোর কাছে, আজকে রাতটা তো রয়েছি, চিন্তা করিস কেন,
আজকে রাত কেন? তোমার কোনো রাত থাকতে লাগবে না, তোমার কোনো রাত আমার সাথে থাকতে লাগবে না।
এরকম করিস কেন?
এ নাও, যাও যাও,
আচ্ছা সেটা ভালো, দে টিকিটটা দে,
এইটা আমরা জানতাম।
যাই আমি টিটা বার করবা। দুই দিন তো ঘুরা তো নি মজা কইরা। ও Darjeeling,
মজা করবি। আমার একটা জিনিস দেখ, আমি এখানে বুঝতে পারতেছি না, তুই দেখ কাগজটা দেখ, আমার একটা জিনিস খারাপ কি লাগলো দেখ। আমি টিকিটটা দেখেও ভাবতাম, দেখ আমি চাই কি আমি যেমন দেখ সবার তো সামর্থ্য সমান হয় না, যে তুই এখন
ওহো হোটেল বুক করা, ও হোটেল বুক করা মানে হয়ে গেছে।
মানে
আচ্ছা থাকুন কোথায়, এখানে কি হোটেলে থাকুন না?
হোটেল কি আলাদা আলাদা না একসাথে?
এবার জানি না সেটা, এই একসাথে হলে হবে, আলাদা হলে হবে। ফালতু দেখো, আলাদা করলে পরে কতগুলি টাকা খরচা।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
একসাথে নিন, দুইটা এরকম পাশাপাশি বেড নিন, তাহলে হয়ে গেল, মাঝখান দিয়ে পর্দা টাঙা দিন, তাহলে হয় না?
সেই পদ্মাতে মানবি তো?
কি মানো আবার পদ্ধতি, কি মানো?
আমার বুকটা ফাইটটা যাইতেছে, দাঁড়া।
তোর বুক ফাইটটা লাভ নাই, আমার দুটো হোটেলে আমার পকেট ফেটে যাবে।
কি গো, আমি একটু চিনি না
তুমি চিনবা না, কলকাতায় বাড়ি, তুমি দেখা কি লাভ?
কলকাতা অচেনা একটা মেয়ে, আমি না কিছু বলছি না বলে তুই যা ইচ্ছা তাই, মানে আমার কষ্টটা তুই বুঝতেই পারছিস, মানে তোর মাথা খারাপ হয়ে গেছে, তুমি যা ইচ্ছা তুমি আমার সাথে তাই ব্যবহার করছো।
দাও দাও দাও, তোমার আমি কোনো করছি না, তুমি কিচ্ছু না, তুমি দাও।
হ্যাঁ এখন আমাকে তো ব্যঙ্গ করবি। আমরা দেখ আমার মাতৃভাষা, আমি ছোটবেলা থেকে এরকম, তোর মতো ওই কলকাতার মেয়েদের মতন স্ট্যান্ডার্ড আমি হতে পারবো না, বুঝতে পারলি?
পারবাও না জীবনও, তুমি পারবাও না জীবনও, তোমার বাস কি বাহার হ্যায় তোমারা,
শোন, আমি তোর একটা ভালো কথা কইতেছি, ওই বাইরের মেয়ে দেখে লিংলিং করবি না, শেষ পর্যন্ত ঘরে যাইতে লাগবে, বুঝিস তো? ওরা তোর টাকা খাইবে টাকা, আর তোর বাড়ির বউ তোর ওই টাকা পয়সা সেভ করে তোর পকেটে ভরবে রে।
দরকার নেই। মাঝে মাঝে দাও দাও দাও, অত চাপ, অত তোমার সাথে বইকা আমার মা এই এই আমার মাথা মতো এতক্ষণ ছিল না, সুন্দর কাজ করতেছিলাম।
না দাঁড়া, তোর কি সুন্দর সাহস, তোর গা হাত পা কাঁপতেছে না আমার দেখা, মানে তোর তোর ভয় হইতেছে না যে আমার বউ জানা গেছে একটা মেয়ের সাথে আমি যাইতেছি?
কেন গা হাত পা কাঁপবে কেন? আমার তো আনন্দে গা হাত পা কাঁপতেছে না, আনন্দে আনন্দে গা হাত পা কাঁপতেছে। তো কি হয়েছে, কাজ আমার, কাজে তো যাইতেই লাগবে, টাকা পাই আমি।
তোর কি এতক্ষণ আমি ইমোশনাল নিজে হয়ে যাইতেছি, কিন্তু ওর মুখে আমি হাসি দেখতেছি সমান।
তা হাসি না, আমি ঘুরতে যেতেছি, আমি তা হাসুম, আমি ঘুরতে যেতেছি, ভাবো Darjeeling, হাসুম না কাঁদুম
আর তুই ভাবলি কি করে আমি, তুই কি চাস আমি সারা বাড়ি ঘর তছনছ করে দিই?
কেন? তুমি বাড়িঘর তছনছ করতে যাবো কেন? এর জন্য
তুই তাই চাস?
মাইস গেলে মাইনার টাকাটা নেবা না? দাও টিকিটটা, দাও টিকিটটা দাও।
আমি বর ফষ্টি নষ্টি করবে, আমি সেই টাকা নিয়ে আমি রাজত্ব করতে পারবো না।
এত কেন বকতেছি তোমার সাথে আমি?
আমি তাহলে মেয়েটার সাথে কথা বল, আমাকে কথা বলা কথা বলা কথা বলা, আর আমি তার কথা বলা ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো আমি কথা বলা।
কোনো কারোর সাথে কথা বলতে না, না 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 না, ওইসব এলাও নেই, ওইসব এলাও নেই, এলাও নেই ওইসব। ফালতু আর
টিকিটের একশো আট কইরা ছাড়ি আমি, আর তুই কোথাও যাবি না, তোর মিটিং তুই আমার সাথে করবি। তোমার ওই কলকাতায় তুমি ঘরে বসে এতদিন কাজ করেছো, তুমি সেই সব কাজ করবা।
এ মা কেমন মাথা গরম কইরা দেয় আমার। তোকে তোকে আমি টিকিট ছিঁড়তে বলেছি?
শোন, আমি তোর একটা ভালো কথা বলছি, আমার সাথে ভদ্র মতন মিশবি, ভদ্র মতন।
কি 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 ভদ্রভাবে, আর কি ভদ্র, আর কি ভদ্রভাবে?
তোর খুব গায়ে লাগছে না? তোর খুব গায়ে লাগছে না?
খুব গায়ে লাগছে মানে?
হ্যাঁ, তোর আমার প্রতি তোর কোনো কষ্ট নাই? তুই অন্য কারোর সাথে চলে যাবি?
তোর প্রতি কষ্টের কোনো জায়গাই তো রাখো নাই যে কি কষ্ট করবো তোর প্রতি, কি কষ্ট রাখবে?
কিসের জায়গা রাখিনি আমি তোর? কোন কষ্টের জায়গা রাখিনি?
থাক, আমি একটা পিডিএফ বার করে নিতে।
কিসের কিসের আমি তো সেটাই বলতে পারতেছি না। হ্যাঁ
এই শুরু হয়ে গেল, আইসাই শুরু। আবার বলবো মায়া, আইসাই শুরু, আইসাই শুরু।
আমার কত স্বপ্ন ছিল, আমি নিজে না যাই, আমি ওরে সব জায়গায় যাইতে, আমি নিজে যাই না, আমি ওরে ছাড়ি সব জায়গায়।
হ্যাঁ, স্বপ্ন, স্বপ্নের গুলি মারছে। আচ্ছা আমার সোয়েটার গুলি কোথায় আছে? আমার তো শীত করবে ওইখানে।
রাগাস না, রাগাস না, দেখ শোনো, আমার সহ্য পার।
তোমার রাগা না রাগা আমার কি যায় আসে তাতে?
দেখ আমি একটা জায়গাতে আইছি, আমার মার প্রচন্ড শরীর খারাপ, একমাত্র আমি তোর জন্য আইছি।
তা ঠিক আছে, তা তুমি যাও গিয়ে আবার চলো। আমি এই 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 প্র্যাঙ্ক করতেছে, ওই দেখ ক্যামেরা।
আচ্ছা
বাবা ওই শুনো, ওই দেখ ক্যামেরা, প্র্যাঙ্ক করতেছি তোর সাথে আমি। তুই এতদিন বাড়িতে ছিলি না, ওই দেখ।
कैसा लगा मेरा मजाक?
এত ঘামতেছিস কেন তুই?
যাত্রার সাথে এরকম না, আমার জ্বালা আমি বুঝতে পারতেছি।
তুই এত ঘামতেছিস কেন? এত তুই জেলাস করো আমায় নিয়ে, এত বিশ্বাস হয় এগুলা?
আমার যেটা সবারই কথা শোনো, তুই আমার বর, আমি একশোটা ছেলের সাথে থাক আমার কোনো কষ্ট নেই, তুই আমার বর।
সে আমি কি যাইতে পারি তোরে ছাড়া?
শোনো,
হ্যাঁ আমি প্র্যাঙ্ক করতেছিলাম, তুমি এতদিন ছিল যে ল্যাপটপটা যদি ভাঙ্গা যেত কি হইতো কত?
তুই প্র্যাঙ্ক করবি, অরিজিনাল অরিজিনাল টিকিট বার করছিস তুই, দেখ
সে আমি টিকিট এখনই ক্যান্সেল মাইরে দিন, সে সমস্যা নেই।
তো টাকাটা লাগে না এইসব নষ্ট ক্যান্সেল করলে তো আমার কতগুলো।
সে আমার লাগলো, আমার যে একশো একশো পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা আমার বেশি লাগবে, সে চাপ নেই। কিন্তু যে প্র্যাঙ্কটা করলাম তোমার আসার সাথে সাথে, আর হয়তো আমি এমনি নাম দিছি পাগল।
অর্পিতা সেন কে রে?
তুই সত্যি শুনু, তুই মানে একটুকু বিশ্বাস করিস না।
আমি আর বিশ্বাস তোর করতেও পারব না।
দেখেছো বন্ধুরা, একটুকু বিশ্বাস করে না আমাকে। এতদিন বাড়িতে ছিল না, কার না ভালো লাগে, কতদিন প্র্যাঙ্ক করি না ওর সাথে।
আমি আমার মার শরীর খারাপ, আমি দু তিন দিনের জন্য বন্ধুরা একটু বাড়িতে গেছি, মানে ও তো প্র্যাঙ্ক করে না এখন, একদম একদমই করে না অনেক দিন ধরে। আর আমি ভাবতেও পারিনি যে আসার পর ও এইরকম কাজটা আমার সাথে করবে।
প্র্যাঙ্ক হামনে কি
আর যদি এরকম করে, এই যে বাড়ি যাবো, আমাকে ও বললেও আমি আর আসবো না।
অন্য কাউকে নিয়ে আসবো তখন। অর্পিতা সেন।
দেখবা শোনো, তোমার সবসময় যে অন্য কেউ অন্য কেউ বলো না, একদিন না কেন পুরোটা শুনলি না কেন?
তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।